Hi friend, welcome to my channel Sujoy dot Priyanka's diary. আমার হাজব্যান্ডের বার্থডের পরের দিনই ছিল আমার বার্থডে। আমার ছেলে আর আমার বরমশাই মিলে আমার রাত বারোটার সময় ওরা প্ল্যান করেছিল আমার cake কাটাবে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday.
আমি এখন আমার ছেলেকে কেক খাইয়ে দিচ্ছি। এদিকে ক্যামেরায় ছিল আমার বরমশাই, আমার বরমশাইকেও কেক খাইয়ে দিলাম। আমার ছেলে আমাকে কেক খাইয়ে দিচ্ছে। এবার বার্থডে গার্ল একটু ফটো না তুললে হয়, সব থেকে পছন্দের জিনিস। একটা ফটো তুলে নিলাম। এবার ওরা যে গিফটগুলো আমাদের আমাকে দিয়েছিল সেই গিফটগুলোর সাথে ফটো তুলে নিলাম। আর এই গিফটটা আমার হাজব্যান্ড আমাকে সারপ্রাইজ দিয়েছে একদম। আর এই গিফটগুলো আমার ছেলে আমাকে গিফট করেছে।